আপনি কি খুব রেয়ার? আপনি বলেন।
আমি জানি না।
মনু, ডালে লবণ দিছো না দিবা?
গাইস, আমি
প্রোডাক্টগুলো আমি আগে নিজে ইউজ করি যে।
Hey, hello everyone, happy new year, and finally my exam is over. শান্তি। গেস what, আজকে আমরা কোথায় আসছি? আসছি আমরা নওশাদ আপুর পার্লার ওপেনিং এ, আর আজকের গেস্ট হিসেবে আছে সামিরা খান মাহি আপু, Abiha Mim, and I am also invited. আপাতত কোথায় আছি? মিরপুর দশ। মিরপুর দশের শপিং সেন্টার। রিজন হইতেছে কি, ওর নাকি ড্রেস পছন্দ না, আমাদের ড্রেস দেখার পর ওর নাকি আর ড্রেস ভালো লাগতেছে না, এই জন্য শপিং করতে আসছে। ফাইনালি এক ঘন্টা লেট করার পর আরো এক ঘন্টা লেট করছে ড্রেসের জন্য, ড্রেস সিলেক্ট করছে, এখন ওর কনফিডেন্স আবো।
একটা অকেশনে যাচ্ছি, তো আপনারা ভিডিও কন্টিনিউ দেখতে থাকেন, কন্টিনিউ করলে বুঝতে পারবেন।
ম্যাম ওর শুটের জন্য, ব্লগের জন্য শুট নিতেছে, এত কাহিনী করার পর শেষ করে। যাই হোক, বাকিটা বাকি ফুটেজগুলা দেখবেন, সমস্যা নাই।
বাকিটা আপনারা পরে দেখবেন, এখন আর না।
আপাতত আমি আমার কাজটা করি, নাইলে আবার বকাও খাইতে পারি। গাইস, একটা মজার বিষয় দেখেন, অলরেডি লেট করে আসছে, আসে দেখেন কিভাবে ঘুমাচ্ছে।
ঘুমাই নাই,
ঘুমাচ্ছিল, আমার আমার কথা শুনে আর কি উঠে গেছে।
ঘুমাই নাই।
যাই হোক, জ্যাম ফেলে লেট করে আমরা আসছি গুলশানে আপুর পার্লারে। এখান থেকে দেখা যাচ্ছে কি ওই যে তিনতলায় সম্ভবত আপুর পার্লার। আপুকে ফোন দেওয়া হয়েছে, বাকিটা এখন আপু হয়তোবা আমাদেরকে রিসিভ করে নিয়ে যাবে। এখন আমরা আসছি আপুর বাসায়। আমাদের ফোন দেওয়া হয়েছে, আর ফোন দিয়ে বলা হয়েছে যে মিমের নাকি কিছু টাচ আপ বাকি আছে, সো ডিরেক্ট পার্লারে না যায় আগে আপুর বাসায় আসছি, এখান থেকে কিছু টাচ আপ কমপ্লিট করে দেন আমরা পার্লারে যাব। দেন ওপেনিং এর বাদ বাকি যে প্রসেস আছে সবগুলো প্রসেস কমপ্লিট হবে। আচ্ছা আসুন, সম্ভবত আপুর বাসা হচ্ছে দুইতলা, বলো না ভাই?
জি।
আচ্ছা আমরা দুইতলা যাই আগে, দেন দেখি যে কি অবস্থা, দেন ওখান থেকে কিছু শর্ট ক্লিপ আর ফুটেজ নেওয়ার ট্রাই করবো।
আচ্ছা, আমি হচ্ছে আপুর বাসায় আসছি কারণ আপুর সেলুনে অনেক ক্রাউড আর গেস্ট অলমোস্ট চলে আসছে, আর আমার তো ফেস দেখতেছেন পুরো র আসছি। তো আমি আপুর কাছে একটু টাচ আপ নিবো, টাচ আপ নিয়ে দেন হচ্ছে আপুর সেলুনে যাব, আপু রিসিভ করার জন্য আসতেছে। আর বাকিটা হচ্ছে আপুর মেকআপের উপরে ডিপেন্ড করবে আমাকে কতটা প্রিটি লাগতেছে, এটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। আপাতত আপুর জন্য ওয়েট করি, দেন আপনারা।
কিছু বলেন। ও ভাইয়া যে
ও ইয়ো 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 ইয়ো।
Not yo yo, চোখে প্রচুর ঘুম, চোখের ঘুম দেখানো যাবে না কাউকে।
হ্যাঁ,
রাইট now আমরা আসছি নওশাদ আপুর বাসায়, আর এখানে আপু মিমের টাচ আপ নিচ্ছে। এখান থেকে ফুল আউটলুক এখান থেকে নিয়ে দেন আমরা পার্লার ওপেনিং এর জন্য চলে যাব। আপাতত ওর মেকআপ ফাইনালি এটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট আপুর মেকওভারের। আর এখান থেকে এখন আমরা যাব পার্লারের উদ্দেশ্যে।
Congratulations. Thank you.
ওকে, আমি আমি একটু আসি প্লিজ। আপনি সবাইকে welcome করছেন আর আমার কথা বলতেই হবে। প্লিজ আপনি একটু এখানে।
তাই না?
আপনাকে কেউ নাকি পাই না খুঁজে, মেসেজ দিলে কই থাকেন আপনি?
কেন পাবে না? আসলে আমার এত এত ফেক পেজ, এর জন্য মানুষ খুব বেশি কনফিউজড হয়ে যায়। আর ফেক পেজেরও ফলোয়ার্স অনেক লাখ।
হ্যাঁ, এটাই। তারপর আমি যতদূর শুনেছি, মানে যতদূর জানি, আবিহা মিমকে হচ্ছে সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে এখনকার ইয়াং। আচ্ছা, সবসময় এই যে চুপচাপ শান্ত থাকেন, আপনি কি আসলে এমন শান্ত?
মিমের ফিলিংস পরে ও যে সবগুলো খাবার খাইছে।
তিনটা খেয়ে খেয়েছে।
জি না,
হ্যাঁ হ্যাঁ।
তবে এখানে সবার থেকে আমার চিকেনটা বড় ছিল। হ্যাঁ, না, আপনার যেটা হাড্ডি বেশি, সেটার মধ্যে হাড্ডি কম, বাট ব্রেস্টের মাংস ছিল।